সন্দ্বীপ সোসাইটির ফ্রি ফুড বিতরণে লাইভ ভিডিওতে আপনাদের নিউ ইয়র্ক থেকে স্বাগত জানাচ্ছি। আমি এস এম ফেরদৌস। আমি ফুডগুলি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যথারীতি আমরা যা করি, তরমুজ, এরপরে রয়েছে টমেটো, একদম ছোটগুলি, ক্যাপসিকাম দিচ্ছেন শামসুদ্দিন ভাই। আমি তাদের মুখকে রেহান দিচ্ছে, এটা কি রেহান? ও বেগুন, ও এটা এগ প্ল্যান্ট। তারপরে আমাদের শুভ ভাই এইবার আইটেম চেঞ্জ করছে, উনি দিচ্ছেন ক্যাপসিকাম। তারপরে টিপু ভাই দিচ্ছে সিম, বিদেশি সিম, এগুলি আমাদের বরবটি টাইপ। এটা হচ্ছে আপেল, বরাবরের মতো আপেল আমাদের সব সময় থাকে। আজমির ভাই দিচ্ছে পেঁয়াজ। আমাদের মগধরার সন্তান সুজন ভাই এবার সোসাইটির পিকনিকের আহ্বায়ক। আপনি কি গোল আলু দেন না সুজন ভাই? ও ওকে। জুয়েল কি দুধ খাওয়াচ্ছ? দুধ দিচ্ছ না? ওকে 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 ওকে। আমাদের সাইফুল ভাই, ও জি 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 বাবুল ভাই কি আপনি ফুড নি? বাবুল ভাই দেখাইতে আসছে যে ফুড দিতেছে, আসলে কিন্তু নিবে উনি। হ্যাঁ, আপনারা ওনারা দেখে তো বুঝতে পারতেছেন। কি করতাম, ছবি তুলতাম? দেখছেন কারবার লাইভ ভিডিওর মাঝখানে আমরা ছবি তুলে। দেশে বিদেশে খাদ্য বিলা, এটা বুঝাই দিচ্ছে না। ওকে ধরেন ধরেন, আমি লাইভটা শেষ করি। এরপরে ফুডে আমাদের এখানে আছে গোলালুর পরে এটা হচ্ছে বাঁধাকপি। মোটামুটি এই হচ্ছে সবগুলি ফ্রি, একদম সরাসরি মাঠ থেকে এই খাদ্য ডিস্ট্রিবিউশন ম্যানেজ করছে সন্দ্বীপ সোসাইটি ইউএসএ. They doing a great job, মাশাল্লাহ। প্রচুর লোক খুব আগ্রহ করে ফ্রেশ খাবার নিতে আসছে। সবাই যে কিনতে পারে না তা না, কিন্তু ফ্রেশ খাবার দোকানে এভাবে পাওয়া যায় না। ফরমালিন একটু একটু দিতেই হয়, ফরমালি যা হয় এদেশের মার্কেটিং এ। আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণ বিশাল ক্রাউড সামাল দিচ্ছে সন্দ্বীপ সোসাইটি। আমি একটু দেখানোর চেষ্টা করছি, বাই ফেস আমি কাউকে দেখাবো না, but let me go outside and let me show the crowd. আপনারা দেখতে পাচ্ছেন কত বড় ক্রাউড, দিন দিন এই ফুড ডিস্ট্রিবিউশনের ক্রাউড বড় হয়ে যাচ্ছে। আমরা মূলত এটাকে অনেক মানুষ এসছেন, সবাই ফ্রি সবজি, এগুলি আসলে যেরকম ফ্রেশ সবজির টেস্ট পাওয়া যায় সেটা থেকেও অনেকের আগ্রহের সৃষ্টি হয়। এবং এই সন্দ্বীপ সোসাইটি ধারাবাহিকভাবে গত প্রায় বেশ কয়েক মাস ধরে এভাবে ফুড ডিস্ট্রিবিউট করে আসতেছে। এটা ক্রমান্বয়ে বড় থেকে বড় হচ্ছে মানুষের ক্রাউড এবং মানুষের চাহিদা।
আমি দেখানোর চেষ্টা করছি ফুল কাভারেজ লাইন লাইনে আমি এখানে হচ্ছে সব সন্দ্বীপ সোসাইটির ভলান্টিয়াররা যারা নিয়মিত এসব ফুড ডিস্ট্রিবিউশন করে থাকে, আমি তাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সিরিয়াল যখন যাবেন এদিকে সাইডে যাবেন, তখন আর লোক ঢুকতে পারবেন। আপনারা এদিকে চলে আসলে লোক ঢুকবে। হ্যাঁ,
আমি দেখতে পাচ্ছি প্রচন্ড ব্যস্ত আমাদের ভলেন্টিয়াররা তাদের খাদ্য বিলির জন্য। হুম আমি দেখতে পাচ্ছি আমাদের ভারপ্রাপ্ত সভাপতি মঞ্জুর কাদের সোহার তালুকদার, তিনি খুব ব্যস্ত, ফিজিক্যালি তিনি পার্টিসিপেট করছেন ফুড ডিস্ট্রিবিউশন ম্যানেজমেন্টে। সবগুলি আমাদের প্রিয় মানুষ, প্রিয় সহকর্মী, পরিশ্রমী, সৎ, সমাজের মানুষের ভালো করবার জন্য এরা এদেশে থেকেও গভীরভাবে সময় দেয়, নিরলসভাবে, কারণ এরা কেউই পেইড হন না, এটা টোটালি একটা অনারারি জব। আমি দেখানোর চেষ্টা করছি আমাদের ভলেন্টিয়ারদের। আমাদের ওয়ালিদুল ইসলাম তুষার এসছে, গাছুয়ার সাবেক চেয়ারম্যান, সেও সোসাইটির অত্যন্ত বলিষ্ঠ একজন। আমাদের সাধারণ সম্পাদক জনাব আলমগীর হুসাইন, তিনিও ফিজিক্যালি বেশ ব্যস্ত। সাইফুল ইসলাম অত্যন্ত, হ্যাঁ হ্যাঁ মুনার কর্মকর্তা সাফায়েত ভাই এসছেন। মূলত তাদের সঙ্গে আমাদের একটা ভালো যোগাযোগ আছে এই ফুড ম্যানেজ করার বিষয়ে। আমরা আমরা সেটাই, হ্যাঁ, ও সাইফুল ভাই এসছে, thank you.
একটু সবাই এদিকে তাহলে
আমি তাদের দেখানো শেষ করেছি। কি শফি ভাই, আপনি আজকে লেট আসছেন নাকি?
হ্যাঁ, লেট আছে, আমি একটু ইয়া হাতে ব্যথা আছে।
কি ঠিক করি কোন, ভাবি ধাক্কা দিছে না বাথরুমে পড়ছেন?
না, অসুবিধা নাই, জিজ্ঞেস মনে করেন।
ওকে ওকে হুম ওকে। অত্যন্ত ব্যস্ত সমস্ত ভাবে আমাদের ভলেন্টিয়াররা ফুড দিয়ে যাচ্ছে। একেবারেই ক্রাউড, এই বিশাল ছয় সাতশো পরিবারকে সামাল দেয়া চারটিখানি কথা নয়, বাট অভিজ্ঞতা দিন দিন আমাদের ভলেন্টিয়ারদেরকে অনেক কিছুই শেখাচ্ছে। আর সাধারণ মানুষও আমাদের বেশ হেল্প করছেন। সাধারণত ফুড প্যান্ট্রিগুলিতে আমাদের দেশের লোক কম আসে, বাট আমাদের ভাগ্য ভালো যে আমরা বাঙালি কমিউনিটির এরিয়াতে থাকাতে এবং খুব সেন্টারে একটা রোড এর মাঝখানের আইল্যান্ডে কাজটা করাতে এটা খুব ভালোভাবে প্রচার হচ্ছে এবং সেই সঙ্গে প্রচুর লোক, আমাদের দেশের লোক পার্টিসিপেট করতে পারতেছে, তারা ফ্রেশ ফুড নিতে পারতেছে। আমরা নিজেরাও ধন্য বোধ করছি যে আমরা লোকজনের কিছুটা হলেও কাজে লাগতে পারছি। নিউ ইয়র্কে বৈশ্বিক অবস্থার সঙ্গে তাল মিলিয়ে খাদ্যদ্রব্য অত্যন্ত ব্যয়বহুল, সেখানে এই সীমিত আয়, আয় কারো অতটা বাড়েনি যতটা বেড়েছে খরচ, সেখানে আমরা একটুখানি তো ব্যাকআপ দিতে পারছি। যদিও তারা কিনে খেতে পারতেন, বাট এখন তারা সেই টাকাগুলোকে তাদের নিজেদের পছন্দের কাজে লাগাতে পারবেন। এই ভরসাতেই আমাদের এত পরিশ্রম করা, যাতে মানুষের উপকার হয়। তো সন্দ্বীপ সোসাইটি তার বহুমুখী কার্যক্রমের এটি একটি, ইতিমধ্যে তারা অনেকগুলো কাজ সোশ্যাল ওয়ার্ক সম্পন্ন করেছে এবং ডাউন the road আরো অনেকগুলি প্রকল্প রয়েছে। শীঘ্রই লাইব্রেরি উদ্বোধন হবে, অত্যন্ত বড় ধরনের বনভোজন আসছে, সেখানে প্রায় পঁচিশটার মতো বাস যায়, প্রাইভেট গাড়ি কত যায় আল্লাহ জানে। দুই থেকে আড়াই হাজার লোক গত বছর হয়েছিল, এবারও আশা করা হচ্ছে যে অতটা বড় ক্রাউড হবে বনভোজনে। সেটা হচ্ছে জুলাই মাসের তেরো তারিখ। তা আমরা সন্দ্বীপ সোসাইটির ভলেন্টিয়ারদের দেখালাম, যেহেতু একই কর্মসূচি, আমি লাইভ থেকে বেরিয়ে যাব। যারা দেখলেন, যারা লাইভে আমাদের সঙ্গে ছিলেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমি জানি যারা দেশের আমেরিকার বাইরে এই এই লাইভ দেখছেন, এখন গভীর রাত, তারা জেগে থেকে আমাদের সঙ্গ দিয়েছেন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই অনুষ্ঠানের লাইভ এখানেই শেষ করছি। Thank you so much.